সবার সামনে শ্যামলীকে নিজের মনের কথা বলে দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে প্রিয়ার প্রতিমের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। তারপরেই প্রিয়ার প্রতিমকে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয়। তখন শুভদৃষ্টি হতে থাকে। প্রতিম তো লজ্জায় প্রিয়ার দিকে তাকাতে পারে না, প্রিয়াও। তখনই শ্যামলী বলতে থাকে, কি প্রতিম দাদা, আমার বোনটাকে এত সুন্দর লাগছে তাই বুঝি তাকাতে পারছো না? এতদিন প্রেম করলে আর দেখবে না তাকে কত সুন্দর লাগছে? তখন প্রতিম লজ্জা পেয়ে পেয়ে প্রিয়ার দিকে তাকিয়ে থাকে আর প্রিয়াও। তারপরে মালা বদল। তখনই প্রিয়াকে প্রতিম মালাটা পরিয়ে দেয়। এদিকে প্রিয়া যখন প্রতিমকে মালাটা পরাবে তখনই মন্দার এসে প্রতিমকে উঁচু করে ধরে আর এদিকে প্রিয়াকেও ওরা ধরে। তারপরে মন্দারকে বাদ দিয়ে প্রতিমকে প্রিয়া মালাটা পরিয়ে দেয়। তারপরে প্রিয়ার প্রতিমের সাত পাকে বাঁধা সবগুলো রিচুয়াল এক এক করে শেষ হতে থাকে। ওইদিকে অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আমি কতটা ভুল ছিলাম, আমি কতটা ভুল করেছি। ঠিকই তো, আমি শ্যামলীকে একটুও বিশ্বাস করিনি আর কত অপমান করেছি, কিন্তু উনি তো সত্যিই বলেছিল অহনার ব্যাপারে। এই কথাগুলো ভাবতে থাকে অনিকেত। ওইদিকে প্রিয়ার প্রতিমের বিয়ে হয়ে যায়, সিঁদুর দানও হয়ে যায়। এদিকে শ্যামলী খুব খুশি প্রিয়ার প্রতিমকে নিয়ে। তারপরে প্রিয়ার প্রতিমের বাসর জাগা। তখনই প্রিয়ার ঘুম আসতে থাকে। তখন শ্যামলী বলে, ঘুম তো আসবেই, রাত হয়েছে, আর এটা কোনো বাসর জাগা হলো? কোনো নাচ গান নেই, কিচ্ছু নেই। তখনই রোহিণী বলতে থাকে, নাচ গান হবে তো, সব হবে, আমরা না একটা খেলা খেলবো এখন। তারপরে মন্দা বলতে থাকে, খেলা? কিসের খেলা? তখন রোহিণী বলতে থাকে, এই তো মন্দা একটা মিউজিক স্টার্ট করবে, তারপরে বালিশটা এক এক করে একজনের কাছ থেকে আরেকজন, আরেকজনের কাছ থেকে আরেকজন এরকম করে দেওয়া হবে। তারপরে যার এখানে গিয়েই মিউজিকটা বন্ধ হয়ে যাবে, তারপরে তাকেই নাচ গান যেটা আমরা বলবো সেটাই করতে হবে, ঠিক আছে? এরকম করে ওরা খেলাটা খেলতে থাকে। প্রথমে রোহিণী, তখনই রোহিণী সবার সামনে নাচ করে দেখায়। তারপরে শ্যামলী, শ্যামলী গান গায়, তারপরে অনিকেতও গান গায়। ওইদিকে প্রিয়া, রোহিণী, শ্যামলী একসাথেও নাচ করে। তখনই প্রতিম বুদ্ধি করে মন্দারের সাথে বলতে থাকে, এবার না ওদের দুজনকে একসাথে নাচাবো, ঠিক আছে? তখন মন্দার বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। তখন প্রতিম বুদ্ধি করে বলতে থাকে, আমি এখন অনিতার কাছে গিয়ে বসবো। তারপর অনিকেতের কাছে গিয়ে বসে প্রতিম। প্রতিম বসলেই বলতে থাকে, এবার আবার খেলাটা শুরু করো। তারপরে দেখা যাবে মন্দার মিউজিকটা স্টার্ট করে। তারপরে বালিশটা প্রতিমের কাছে দিলে প্রতিমটা সাথে সাথে অনিকেতের কাছে বালিশটা দিয়ে দেয়। তখন মিউজিকটা অফ করলেই অনিকেত বলতে থাকে, এটা কি হলো? তুই তোর কাছ থেকে এটা আমার কাছে কি করে দিয়ে দিলি? তখন এই কথাতে প্রতিম বলতে থাকে, মানে এটা তো তোর কাছে গিয়ে মিউজিকটা বন্ধ হয়েছে। তখন মন্দা বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু একদম শুনবো না, এবার আপনাকে নেচে দেখাতে হবে। তখন অনিকেত বলে, একবার তো গান গাইলাম, আবার নাচবো মানে? তখন মন্দার আর প্রতিম মিলে জোড়াজোড়ি করতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ এবার আপনাকে নাচতে হবে, তাও আবার শ্যামলীকে নিয়ে সাথে করে। তখন প্রতিম বলতে থাকে, হ্যাঁ শ্যামলীদিকে নিয়েই নাচতে হবে।
তারপরে অনিকেত বাধ্য হয়ে নাচ করতে থাকে। তারপরে শ্যামলীকে নিয়ে খুব সুন্দর করে নাচ করে অনিকেত, যা দেখে সবাই খুশি হয়ে যায়। তারপরে অনিকেত মনে মনে খুব অস্বস্তিতে ভুগতে থাকে। সেখান থেকে সরে অনিকেত একা একা সে অহনার করা কাণ্ডগুলোর কথা ভাবতে থাকে। তখন শ্যামলী চলে আসে আর শ্যামলী এসে বলতে থাকে, স্যার কি হয়েছে আপনার, কি হয়েছে, কি ভাবছেন? তখন অনিকেত বলতে থাকে, না কিছু না শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা আপনার ভাই আর বোনের বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেছে, সবাই কত আনন্দ করছে, কত মজা করছে, তাহলে আপনি এখানে কেন কেন দাঁড়িয়ে আছেন বলুন? তখন অনিকেত বলতে থাকে, না না শ্যামলী, আমার না কেন যেন অস্বস্তি লাগছে, আমার ভালো লাগছে না, আপনি যান আমি আসছি, আসলে কয়েকটা পেমেন্ট আমাকে করতে হবে, তারপরে আমি আসছি। তখনই শ্যামলী মোবাইলটা ধরে বলতে থাকে, স্যার মিথ্যে কথা কেন বলছেন, আপনি কাকে পেমেন্ট করবেন বলুন তো? আর আপনার ওই অহনা আপনার ব্যালেন্সে কোনো অতিরিক্ত কিছু রেখেছে যা আপনি পেমেন্ট করবেন? যা শুনে অনিকেত পুরো চমকে যায়। তারপর অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি বারবার এই কথাটা না বললে কি হয় না? আমি তো জানি যে আমি ভুল করেছি। তখনই শ্যামলী বলতে থাকে, সরি স্যার, আমি ওরকম ভাবে বলতে চাইনি, আসলে কথাটা ওরকম ভাবেই চলে এসেছে, না হলে আপনি কেন নিজেকে লুকোচ্ছেন বলুন তো? এই বলেই শ্যামলী সেখান থেকে চলে যায়। তারপরে অনিকেত সেই ও শ্যামলীর গলা কথাগুলো ভাবতে থাকে যে খালকেটে তো কুমির আপনি এনেছেন স্যার, আমরা সবাই দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন না। তখন সেই কথাগুলো ভেবে অনিকেত খুব কষ্ট পেতে থাকে আর অহনার কথাগুলো ভাবতে থাকে। অহনা বলেছিল তোমার আর শ্যামলীর মধ্যে ইগোর লড়াইয়ের মধ্যে আমাকে আমাকে তুমি ব্যবহার করেছিলে। তখন এই কথাগুলো ভেবে অনিকেত বলতে থাকে, তাই তো, আমি তো সেটাই করেছি, আমি এখন কি করব? না না, আমি কিছুতে কিছু বুঝতে পারছি না। আর তাছাড়া শ্যামলী তো ঠিকই বলেছিল, খালকেটে কুমির তো আমি এনেছিলাম, কি করলাম আমি? তখন শ্যামলী আসে আর এসেই অনিকেতের হাতে কিছু টাকা দেয় আর বলতে থাকে, স্যার এটা ধরুন। তখন অনিকেত বলতে থাকে, এটা কেন শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, দেখুন আপনার ভাই আর বোনের বিয়ে হয়েছে, আর তার মধ্যে ওরা যদি আপনার কাছে কিছু আবদার করে, আপনার টাকাটা এখনো ফেরত আসতে দুদিন লাগবে, তাই এই দুদিন কি আপনি খালি হাতে ঘুরবেন নাকি? সেটা হতে পারে না, তাই এই টাকাগুলো খরচ করবেন। তখন অনিকেত বলে, না না শ্যামলী, এটা হতে পারে না। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনার আমার কাছ থেকে টাকা নিতে আপত্তি আছে আমি জানি, কিন্তু এটা আমার টাকা নয়, এটা জোড়াবাড়ির টাকা, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে অনিকেত চমকে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার আপনি প্লিজ আর মন খারাপ করে থাকবেন না, এবার চলে আসুন, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আমি ভুল করেছিলাম, আপনি ঠিক ছিলেন। তখন শ্যামলী বলতে থাকে, স্যার ঠিক তো আমি সবসময় ছিলাম, কিন্তু আপনি সেটা বুঝতে পারেননি। তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ শ্যামলী আমি ভুল করেছিলাম, আসলে আমি অহনাকে বুঝতে পারিনি। আপনি বারবার বলেছিলেন যে অহনা আমার কাছে ফিরে আসেনি, ওর মতলব ভালো ছিল না, ও আমার কাছে ফিরে এসেছিল কিছু নেওয়ার আশায়, সেটা আমি ধরতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি। তখন শ্যামলী বলতে থাকে, থাক না স্যার এসব কথা, ওর পাপের শাস্তি পেয়েছে। তাহলে আপনি অহনার কথা ভেবে কেন কষ্ট পাবেন বলুন তো? কেন কষ্ট পাবেন? ওই মেয়েটা তো আপনাকে ভালোবাসেনি, তাহলে তাহলে কেন ওর কথা ভেবে ভেবে আপনি শুধু শুধু সময়গুলো নষ্ট করছেন? তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী, আসলে আমি বুঝতে পারিনি সত্যি আপনাকে আমি কত অপমানই না করেছি। ঠিকই তো, আপনি আমাকে কত বোঝানোর চেষ্টা করেছিলেন। শুরু থেকে আপনি আমাকে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোই তো শেষে মিলল। কিন্তু আমি আপনার কথা বিশ্বাস করিনি। আমি প্রমাণ প্রমাণ করে আপনাকে অবিশ্বাস করেছিলাম, সবার সামনে অনেক অপমান করেছিলাম। তখন শ্যামলী বলতে থাকে, স্যার, এটা আপনার দোষ নয়, আসলে আপনাকে যেটা দেখানো হয়েছে আপনি সেটাই দেখেছেন। তাই প্লিজ এসব নিয়ে একদম মন খারাপ করবেন না, যা হওয়ার তা তো হয়ে গেছে। তখন এই কথাতেই অনিকেত খুব কষ্ট পেতে থাকে আর খুবই কষ্ট পায়। তখন শ্যামলী বলতে থাকে, স্যার, এসব কথা একদম ভাববেন না তো আপনি, আপনি চলে আসুন, প্রিয়া দিদি আর প্রতিম দাদা আপনার জন্য অপেক্ষা করছে। এই বলে সেখান থেকে শ্যামলী চলে যায়। তখন অনিকেত মনে মনে ভাবতে থাকে, শ্যামলী, আপনি আমার জন্য কত ভাবেন, কিন্তু আমি কি করেছি এই কদিন, কি করেছি বলুন তো? ঠিকই তো, আপনাকে কতটা ভুল বুঝেছি আমি, কতটা। আমি এই বাড়ি ছেড়ে চলে পর্যন্ত গিয়েছিলাম শ্যামলীকে নিয়ে, কিন্তু দেখুন তো, সে আপনি আমার পাশে থাকলেন, সে আপনি আমাকে বিপদ থেকে বাঁচালেন। কিন্তু না, এই ঋণ আমি কি করে শোধ করব? কি করে আমি কি করব এখন? তখন এই কথাগুলো ভেবে অনিকেত খুব কষ্ট পেতে থাকে। আর ওইদিকে দেখা যাবে শ্যামলীও অনিকেতের এই কাণ্ড দেখে কষ্ট পেতে থাকে। তারপর অনিকেত শ্যামলীর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, আচ্ছা শ্যামলী, সবকিছু কি আবার আগের মতো হওয়া সম্ভব? তখন এই কথা শুনেই শ্যামলী বলে ওঠে, না স্যার, সবকিছু মনে হয় না আর আগের মতো হওয়া সম্ভব। যা শুনে অনিকেত খুব কষ্ট পায় আর শ্যামলীকে ছেড়ে অনেক দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় অনিকেত। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।